টুঙ্গিপাড়ার সেই ছোট্ট খোকা মুজিব হয়েছিল শেখ মুজিব, এরপরে হয়েছিল বঙ্গবন্ধু। সেই শেখ মুজিবের নেতৃত্বে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল কৃষক, শ্রমিক, আবাল বৃদ্ধা সকলে। সেই শেখ মুজিবুর রহমানের সমাধি ঘিরে কিছু অলৌকিক ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। এই সমাধি ঘিরে অনেক ষড়যন্ত্র ছিল। 21শে আগস্ট গ্রেনেড হামলার পূর্বে পরেও সমাধি ঘিরে ষড়যন্ত্র ছিল। 10 ট্রাক অস্ত্র মামলার পরও ষড়যন্ত্র ছিল। স্বাধীনতা বিরোধী শক্তি সেই পাক হানাদার বাহিনীর দোসর আল বদর আল শামসের ষড়যন্ত্র। আমরা সবসময় বলেছি স্বাধীনতার পক্ষ শক্তি তৃতীয় শক্তির দরকার একটা স্বচ্ছ সুস্থ ধারার রাজনীতির প্রেক্ষাপটে, not Awami League BNP. কিন্তু তাই বলে এই না ইতিহাসকে শেষ করে দেব, বঙ্গবন্ধুকে শেষ করে দেব, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে বিসর্জন করব। যাই হোক, সেই বঙ্গবন্ধুর মাজারকে ঘিরে, টুঙ্গিপাড়াকে ঘিরে, সেই ছোট্ট খোকা মুজিবকে ঘিরে যে ষড়যন্ত্র, আর তিনি যে দুনিয়াতে যে সৎকর্ম করেছেন, আদর্শবান হয়েছেন, সেই আদর্শবান হওয়ায় সৎকর্ম।